Asia cup ও আসন্ন নেদারল্যান্ড সিরিজকে সামনে রেখে নিজেদের ঝালিয়ে নিতে প্রস্তুতি ম্যাচে মাঠে নামেন বাংলাদেশ জাতীয় দলের স্কোয়াডের ক্রিকেটাররা। আর সিলেট ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত এই প্রস্তুতি ম্যাচে দলকে দুই ভাগে ভাগ করা হয়, লাল ও সবুজ দলে। লাল দলের নেতৃত্বে ছিলেন লিটন কুমার দাস, অন্যদিকে সবুজ দলের অধিনায়কত্বের দায়িত্ব পালন করেন জাকির আলী অনিক। প্রথমে ব্যাট করতে নামে জাকির আলী অনিকের সবুজ দল। ওপেনিং জুটিতে শান্ত ও সৌম্য সরকার মিলিয়ে দলকে এনে দেন দারুণ এক শুরু। শান্ত 12 বলে 21 রানে ইনিংস খেলে ফিরলেও সৌম্য সরকার ছিলেন বেশ আগ্রাসী মেজাজের। তিনি 29 বলে 41 রান করেন। এরপর ঝড় তোলেন অধিনায়ক জাকির আলী অনিক। তিনি 23 বলে 35 রানে অপরাজিত থাকেন, যার মধ্যে ছিল তিনটি বিশাল বিশাল ছক্কা। সবুজ দলের ব্যাটসম্যানরা একের পর এক হাত খুলে খেলেন এবং শেষ পর্যন্ত নির্ধারিত 20 ওভারে দলের স্কোরবোর্ডে জমা হয় 203 রান। বল হাতে লাল দলের পক্ষে সবচেয়ে সফল ছিলেন পেসার খালেদ আহমেদ, যিনি তিনটি করে উইকেট নেন। জবাবে ব্যাট করতে নেমে শুরুতে ধাক্কা খায় লাল দল। তানজিদ তামিম ও পারভেজ হোসেন ইমন দ্রুতই ফিরে যান। ব্যাটিং বিপর্যয়ের মাঝেও কিছুটা আলো ছড়ান অধিনায়ক লিটন কুমার দাস। তিনি 27 বলে 33 রান করেন। তবে দলের হয়ে সবচেয়ে উজ্জ্বল ছিলেন তাওহিদ হৃদয়, তার 27 বলে 56 রানের ইনিংস। তবে তাওহিদ হৃদয়কে সঙ্গ দেওয়ার মতো কেউ উইকেটে থিতু হতে পারেননি। তানজিম সাকিব, রিশাদ হোসেন, খালেদ আহমেদ ও তানভীর ইসলাম সহ বাকি ব্যাটসম্যানরা ব্যর্থতার পরিচয় দেন। ফলে 203 রানের জবাবে লাল দল গুটিয়ে যায় 135 রানে এবং সবুজ দলের কাছে 68 রানে পরাজিত হয় তারা। বোলিংয়ে সবুজ দলের খেলোয়াড়দের মধ্যে সাইফুদ্দিন ও শরীফুল তিনটি করে উইকেট নেন, তাসকিন নেন দুটি করে উইকেট। তারা নিয়মিত বিরতিতে উইকেট নিয়ে লাল দলের ইনিংসে ধস নামান। এই প্রস্তুতি ম্যাচে স্পষ্ট হয়ে গেছে বাংলাদেশ দলের কোন লাইনআপে এখনও কাজ করার সুযোগ রয়েছে, বিশেষ করে টপ অর্ডার ব্যাটসম্যানদের ধারাবাহিকতা নিয়ে। Kazi Mohammad Arafat, on field.